আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমরা কোরবানির ঈদের গরু বিক্রি করার পরে অনেকেই কিন্তু আবার নতুন করে ঘরে গড়ে তুলতেছি। তো আসলে এই গরুগুলো আপনি কিভাবে, মানে প্রথমে আপনার করণীয়টা কি, আসলে গরু কেনার পরে আপনি কি করবেন বা কিভাবে স্বাস্থ্যসম্মতভাবে গরু মোটা করবেন, আর প্রচলিত বাজারে কোন ফ্যাটটা ভালো এবং ভালো রেজাল্ট যেটা বিফলে যায় না, টাকা ইনভেস্ট করলে ডবল টাকা বের করা যায়। তো আমার এই চ্যানেলে বিভিন্ন কোম্পানির মেডিসিনের ভিডিও আমি পরিবেশন করে থাকি, কারণ আমাদের দেশের বিভিন্ন জেলাতে কিন্তু মানে হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড পাওয়া যায় না। তাই যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কেউ কোনো পরামর্শ বা মেডিসিন নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মেডিসিনগুলো খুচরা এবং পাইকারিতে বিক্রয় করে থাকি। দর্শক, আমরা যারা কুরবানির ঈদের পরে আবার ঘরে নতুন করে গরু তুলতেছি, তে ভাবতেছি যে মাংস বৃদ্ধি করে বিক্রি করে ফেলা দেবো। তো আসলে আপনি এখন বর্তমান মানে কোন ফ্যাট এবং কোন গ্রোথ প্রমোটর সিরাপ ব্যবহার করে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। তো আমি আজকে আপনাদের সাথে কথা বলবো কেমো ফ্যাট, এসিআই রেসি ফ্যাট এবং ফ্যাটসন fat plus growth promoter syrup G P বলছে এটা। তো আমরা যারা গরু বাছুর লালন পালন করি, আমরা কিন্তু সবসময়ই দানাদার খাবারের যে একটা বিষয় আছে, এই বিষয়টা কিন্তু আমরা সবসময় লক্ষ্য রাখবো। কেননা এই দানাদার খাবারে কিন্তু অবশ্যই স্বাস্থ্যসম্মত এবং ভালো কোয়ালিটির দানাদার খাবার ক্রয় করবেন। কেননা অনেক সময় দানাদার খাবারের কারণে গরু ফুড পয়জনিং হয় এবং গরুর সমস্যা হয়। তাই বেস্ট কোয়ালিটির ভুসি এবং ফিট কোয়ালিটির ভুট্টা, অ্যাঙ্কার, খেসারি, ছোলা এই সবই কিন্তু আপনি পারফেক্ট জিনিসগুলো গরুর জন্য ক্রয় করবেন। আর এই সকল দানাদার খাবারের পাশাপাশি আপনি চাইলে কিন্তু এই ফ্যাটসন ফ্যাট কিংবা কেমো ফ্যাট বা এসিআই রেসি ফ্যাট, পাশে গ্রোথ প্রমোটর যেই সকল সিরাপগুলো পাওয়া যায়, যেমন মাল্টিভিটামিন সিরাপ আছে, জিপি বুল সিরাপ আছে, রেড বুল সিরাপ আছে, গ্রোথডন সিরাপ আছে। তো এই যে সিরাপগুলা মানে পাওয়া যায়, এই সিরাপগুলোর মধ্যে যে কোনো একটা সিরাপ বা যে কোনো একটা ফ্যাট আপনি ব্যবহার করতে পারেন। তবে যদি আপনি এখন থেকে দুই মাস পরে গরু বিক্রি করতে চান, সেক্ষেত্রে যদি আপনার গরুর ওয়েট দুই মণ সত্তর কেজি, আশি কেজি, নব্বই কেজি হয়ে থাকে, সেক্ষেত্রে একটা গরুর জন্য দুইটা ফ্যাট আর দুইটা যে কোনো গ্রোথ প্রমোটর সিরাপ অবশ্যই আপনি ব্যবহার করতে পারবেন। আর দর্শক, এখন তো প্রচুর পরিমাণের গরম, আপনারা গরুরকে ঠান্ডা রাখার জন্য কিন্তু অ্যালকুশি সিরাপ ব্যবহার করতে পারেন। আর এই এখন বর্তমান সময়ে মানে কোরবানির ঈদের পরে তো যারা গরু বাছুর ক্রয় করেছেন, অবশ্যই একটা বিষয় লক্ষ্য রাখবেন যে গরু ফ্যাটেনিং করার আগে কৃমির ট্যাবলেট, লিভার টনিক এবং জিঙ্ক সিরাপ খাওয়াবেন। তারপরে মোটা তাজা করার জন্য যেই সকল আপনার হচ্ছে ভেজিটেবল ফ্যাট লিকুইড পাওয়া যায় ওইগুলো ব্যবহার করবেন। অনেকেই কিন্তু ভুলবশত ব্রয়লার মুরগির খাদ্য গরুকে খাওয়ায়, এটা কিন্তু গরুর জন্য প্রযোজ্য না।
আপনি এই ব্রয়লার মুরগির খাদ্যর প্রচুর দাম, তো অত দামের জিনিস আপনার খাওয়ার লাগবে না, তারপরে রিস্কের ভিতরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি চাইলে অল্প খরচে, যেমন কেমো ফ্যাটগুলো আছে মালয়েশিয়া থেকে আমদানি করা হয়, এসিআই রেসি ফ্যাট আছে, রুমেন বাইপাস, এটাও মালয়েশিয়া থেকে আমদানি করা হয়। আসলে এই ফ্যাটগুলো কিন্তু ভেজিটেবল ফ্যাট, অর্থাৎ শাকসবজি থেকে এই ফ্যাটগুলো তৈরি হয়, যেটা গরুর কোনো ক্ষতি হয় না। আর যদি কেউ পাউডার ফ্যাট ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু এই ফ্যাটসন ফ্যাটটা ব্যবহার করতে পারেন। এটা আমাদের দেশে ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেড মানে আমদানি করে থাকে, ইন্ডিয়ান একটা মেডিসিন। আর এই ফ্যাটের সাথে অবশ্যই গ্রোথ প্রোমোটার সিরাপ ব্যবহার করবেন। আপনি চাইলে জিপি বোল সিরাপ ব্যবহার করতে পারেন, আবার চাইলে আপনি মাল্টিভিটামিন সিরাপ ব্যবহার করতে পারেন, আপনি চাইলে গ্রোথটন সিরাপও ব্যবহার করতে পারেন। তো যদি আপনার গরুর ওয়েট মানে সত্তর আশি নব্বই কেজি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি দুইটা যে কোনো ফ্যাট আর দুইটা যে কোনো মানে গ্রোথ প্রোমোটার সিরাপ একটা গরুর জন্য দুই মাস প্রজেক্টে আপনি ব্যবহার করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট রেজাল্টের জন্য। আবার কেউ যদি চান যে টানা এক বছর গরু ঘরে রাখবেন, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই কেমো ফ্যাট জিপি বোলস বা এসিআই ফ্যাট জিপি বোলস বা ফ্যাটসন ফ্যাট জিপি বোলস কিংবা এর সাথে মাল্টিভিটামিন সিরাপ, জিঙ্ক সিরাপ প্রত্যেক মাসে এক প্যাকেট ফ্যাট এবং একটা গ্রোথ প্রোমোটার সিরাপ ব্যবহার করতে পারবেন। আর এই গ্রোথ প্রোমোটার সিরাপ এবং ফ্যাট পাউডার একসাথে ব্যবহার করলে আপনার গরু দ্রুতই সুস্বাস্থ্য হয়ে উঠবে। দর্শক, যদি কেহ কোনো পরামর্শ বা মেডিসিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই সকল মেডিসিন সারা দেশে পাইকারি এবং খুচরাতে বিক্রয় করে থাকি। আর ব্যবহারের নিয়মকানুন সব কিছু বিস্তারিত একটা কাগজে লেখা থাকবে, আপনি দেখলে বুঝতে পারবেন।